আমরা সবাই একে অপরের পরিপূরক। মানুষের প্রয়োজনে যেমন পশু, ঠিক তেমনি পশুর প্রয়োজনীয় মানুষ, বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আজ ভেটেরিনারি সায়েন্সের অ্যান্ড অ্যানিম্যাল হাজবেন্ডারি কলেজের 17তম প্রতিষ্ঠা দিবস উদযাপন সহ উল্লম্ব সম্প্রসারণের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আরকে নগরে থাকা এই কলেজের প্রতিষ্ঠা দিবস উদযাপন কর্মসূচিতে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের পশুপালন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, বিধায়ক রতন চক্রবর্তী, পশ্চিম TRIPURA জেলা পরিষদের সহ সভাপতি বিশ্বজিৎ শীল সহ কলেজ ও পশুপালন দপ্তরের আধিকারিকরা। রাজ্যের দুধের যোগানে আরো বেশি উৎপাদনে বৃদ্ধি করা সহ গৃহপালিত পশু সুরক্ষায় এই কলেজ আগামী দিনে আরো অগ্রণী ভূমিকা নেবে বলে আশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
10-15 দিন আগে আমি তেলিয়ামুড়াতে গিয়েছিলাম, একটা গোমাতা সেখানে, যে আমরা যে একজন আরেকজনের জন্য, একটা গোমাতা একটা লেট্রিনের মধ্যে পড়ে গেছিল, পুরনো অখাদ্য একটা অবস্থা, মানে বিশ্রী অবস্থা, সেই জায়গার মধ্যে এই গোমাতা পড়েছিল। আমাদের যারা ওখানে ভলেন্টিয়াররা আছেন তারা এবং ওখানকার স্থানীয় যারা ছেলেরা আছেন তারা সেখানে সেই ট্যাঙ্কির ভিতর ঢুকে তাকে উদ্ধার করেছে। এবং উদ্ধার করার পরে দেখা গেল যে কয়েকজন অসুস্থ হয়েছেন, কিছু লোক, তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তো এই যে একটা একজন আরেকজনের জন্য, এটা কিন্তু আমি আজকে এখানে আসার পর আমি ভাবছিলাম যে এটা এর থেকে প্রকৃত উদাহরণ আর কিচ্ছু হতে পারে না। এবং তারা এখন সুস্থ আছে, ভালো আছে। তো আমরা আজকে একজন আরেকজনের তরে এই কথাটা আমি বলবো, এবং সবাই যেন এই ভেটেরিনারি কলেজের যাতে আরো বেটার হয়, বেটার থেকে বেটার হয়, আপনারা সবাই মিলে আমরা চেষ্টা করব। সরকারের তরফ থেকে করবে, কিন্তু আপনারাও আপনার চেষ্টা করবেন।